উমেশ বছরের চট্টগ্রামে।
আজকে জাতীয় সম্মেলনে মানে আপনি জাতীয় ইতিহাস
সেই আমি তুলে ধরার চেষ্টা করি, কয়েকগুলো বললাম। এটা অনেক 10,000 শব্দের একটা বড় প্রবন্ধ।
এটি বলার জন্য যে আপনি জাতীয় প্রেস ক্লাবে অর্থাৎ শিশু কল্যাণ পরিষদে যে আজকে ইতিহাস বলার জন্য আসলেন, আপনি এখন পূর্বে তো অনেক ইতিহাস আছে আমরা জানি, যেমন জাতীয় পার্টির ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস, বিএনপি জিয়াউর রহমানের ইতিহাস, আপনি কোন ইতিহাস বলার জন্য আজকে আমাদের শিশু কল্যাণ পরিষদে?
আমি উপসংহার টেনেই আমি এখানে শেষ করছি। দেশকে গোলামির জিঞ্জির মুক্ত করে স্বাধীনতার স্বপ্নের সূর্য ছিনিয়ে আনার আন্দোলনে যুগে যুগে চট্টগ্রাম প্রতিষ্ঠিতের ভূমিকা পালন করেছে। স্বাধিকার স্বাধীনতার চেতনায় চট্টগ্রামের কাছে যে পথ দেখিয়ে গেছে, চট্টগ্রামের এসব আন্দোলন সংগ্রামের চেতনা যে গভীর দেশপ্রেম সমৃদ্ধ ছিল, এটা অনস্বীকার্য।
আসলে আমার নাম মোহাম্মদ ফখরুল ইসলাম, আমি অবসরপ্রাপ্ত একজন ব্যাংকার।
চট্টগ্রামের উদ্ভূত এ সকল আন্দোলনে যেসব বীর সেনানী বিশ্বাস ও আত্মদানের বলিষ্ঠ সাক্ষ্য রেখেছেন, তা রাজনৈতিক, সামাজিক ও ঐতিহাসিক মূল্য অপরিসীম।
তো আমি আসলে আমার শৈশবকাল থেকেই লেখালেখির সাথে যুক্ত ছিলাম।
তাই চট্টগ্রামের স্বাধিকার চেতনা আমাদের উত্তরাধিকার, আমাদের অহংকার, যা 1930 খ্রিস্টাব্দে রামপাড়া হতে শুরু হয়ে 1971 খ্রিস্টাব্দের কালুরঘাট পর্যন্ত বিস্তৃতি লাভ করেছে।
এখন অবসরে গেছি আজকে প্রায় 12 বছর। তবে রক্তে কেনা বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, মুক্তিযুদ্ধ, প্রত্নতত্ত্ব এবং প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে চর্চা করা আমার একরকম নেশা।
সকলকে ধন্যবাদ শোনার জন্যে এবং আপনাদের ধৈর্য বেশি অত্যাচার না করে আমি এখানেই আমার
ইতিমধ্যে
নেশা হয়ে গেছে ইতিহাস বলা।
আমার প্রায় 42টা বই আলোর মুখ দেখছে। তা মুক্তিযুদ্ধকালীন সময় আমি তখন এসএসসি পরীক্ষার্থী ছিলাম এবং যদিও আমার দুর্ভাগ্য আমি ভারতে যেতে পারিনি, তবে মুক্তিযুদ্ধের বহু কিছু আমি নোয়াখালী থেকে দেখেছি। কারণ আমাদের নোয়াখালী ছিল 2 নম্বর সেক্টরের অন্যতম একটা সাবসেক্টর, রাজনগর সাবসেক্টর। আমাদের নোয়াখালীতে মুক্তিযোদ্ধারা হানাদার বাহিনীর সাথে বহু রণাঙ্গনে বহু অপারেশনে অংশগ্রহণ করছে। আর আমাদের এই বাংলাদেশের ইতিহাসের মধ্যে আমাদের এই ভুলুয়া থেকে বৃহত্তর নোয়াখালী, এটারও একটা ঐতিহ্য আছে এবং গুরুত্ব আছে। সেদিক থেকে আজকের যে চতুর্দশ ইতিহাস সম্মেলন, এখানে আমাকে দাওয়াত দেওয়া হয়েছে অংশগ্রহণ করার জন্য, প্রবন্ধ পাঠ করার জন্য। এবং আমি
আপনার লেখালেখির অভ্যাস আছে জীবনে, মানে কোনো উপন্যাস, গল্প?
আসলে উপন্যাস কখনো লিখি না, তবে আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে, অর্থাৎ আমার স্মৃতি, আমার জীবন স্মৃতি নিয়ে আমার একটা বইয়ের কাজ করার ইচ্ছা আছে। ইতিমধ্যে আমি সমগ্র বাংলাদেশের 64 জেলা ভ্রমণ করেছি এবং 64 জেলার উপর আমার একটা বই বাড়িয়েছে, 64 জেলার ইতিহাস ঐতিহ্যের গুরুত্বপূর্ণ নিদর্শন। এছাড়াও আমার এখন হাতে আছে, আমি 2012 সালে আল্লাহ পাক আমাকে রহমত করছে, আমি হজ করেছি। সে হজের উপরে আমাদের নবী রাসূলদের স্মৃতি বিজড়িত মক্কা মদিনার ঐতিহাসিক নিদর্শন নিয়ে একটা কাজ করছি। আর আমি বাংলাদেশ টেলিভিশনে আমাদের বৃহত্তর নোয়াখালীর যে ৭১-এর যে সমস্ত নির্মম গণহত্যা হয়েছে সেটার উপরে প্রতিবেদন উপস্থাপন করার সুযোগ পেয়েছি।
এছাড়া আমাদের এই বৃহত্তর নোয়াখালীর উপরে, আমাদের নোয়াখালীর বয়স এখন 204 বছর। তো এই বৃহত্তর নোয়াখালীর উপরে ভুলুয়া থেকে বৃহত্তর নোয়াখালী একটা স্মারক গ্রন্থ ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। এছাড়াও মুক্তিযুদ্ধে হাতিয়া, রামগতি, বৃহত্তর নোয়াখালী, তারপরে বিভিন্ন বিষয়ের উপর আমার প্রায় 42টা বই ইতিমধ্যে আলোকিত। আমি বাংলা একাডেমির একজন জীবন সদস্য, আমি এশিয়াটিক সোসাইটির একজন জীবন সদস্য এবং আজকে ইতিহাস চর্চা পরিষদেরও একজন সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হলাম।
ইতিহাস চর্চার এখানে আপনি একজন গুরুত্বপূর্ণ সদস্য।
জি,
আচ্ছা, মানে আপনি যে ইতিহাস মানে লেখেন বা চর্চা করেন এবং কির উপরে বেশিরভাগ?
আমি আসলে বললাম তো যে একটা জেলার সৃষ্টির ইতিহাস, নামকরণ ঐতিহ্য এবং যে জ্ঞানী গুণী মনীষীদের উপরে তাদের জীবনীগুলোকে তুলে আনা এবং মনে করেন প্রত্ন সম্পদগুলোকে তুলে আনা, তারপরে প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে তুলে আনার কাজ করি আর কি।
আচ্ছা, আপনি এই উদ্যোগ কত বছর ধরে মানে চালিয়ে যাচ্ছেন?
লেখালেখিতে না, আমি তো লেখালেখিতে করতেছি তো সেই আমার প্রথম বই প্রকাশ পাইছে 1998 সালে।
লেখালেখিতে ইতিহাস চর্চা, ইতিহাস ওইটার নাম কি?
ওইটার নাম ছিল বৃহত্তর নোয়াখালী ইতিহাস। সেই থেকে শুরু করে আজ পর্যন্ত আমার 42টা বই আলোর মুখ দেখছে,
বৃহত্তর নোয়াখালী। আলোর মুখ দেখছে, মানে প্রকাশ পেয়েছে 42টা বই।
প্রকাশ পেয়েছে। জি, এবং আরও বেশ কয়েকটার পাণ্ডুলিপির কাজ চলছে।
ধন্যবাদ কবি, আপনি এগিয়ে যান এবং সেই লেখা যেন আসে মানুষের কল্যাণের জন্য।
আপনাকেও আমি ধন্যবাদ যে আমি একজন, আমাকে আপনি একটা সাক্ষাৎকার গ্রহণ করে মানে অনেককে জানার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমিও আমার এবং আমার জেলাবাসীর পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ।
সাংবাদিক জবা।
ও সাংবাদিক জন্য রাখি আমরা।